কারীম থেকে সূরা আল বাকারা 183 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। যেহেতু আর কিছুদিন পরেই আমরা রমাদান আল কারীমে ঢুকে যাব, তাই না? রমাদান আল কারীমের রোজাগুলো আমাদের উপরে ফরজ করেছে কে? সবাই বলেন কে? আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ সকাল থেকে সন্ধ্যা কেন না খেয়ে থাকবো? কেন সকাল থেকে সন্ধ্যা আমরা না খেয়ে থাকবো? আমার আল্লাহর জবাব আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলল, বিশ্বাস স্থাপনকারী বান্দারা শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাটাকে ফরজ করে দিয়েছি। শুধু তোমাদের উপরে রোজাটাকে ফরজ করে দিয়েছি ব্যাপারটা কিন্তু এমন না, তোমাদের পূর্বপুরুষ, তোমাদের পূর্ববর্তী যতগুলো মানব ছিল সবার উপরে রোজাটাকে ফরজ করে দিয়েছিল কে? সাইয়েদনা আদম নবীর উপরে রোজা ছিল, জানেন? সাইয়েদনা আদম নবীর উপরে রোজা ফরজ করা হয়েছিল। সাইয়েদনা নূহ, সাইয়েদনা লূত, সাইয়েদনা ইব্রাহিম, সাইয়েদনা ইসমাঈল, ইসহাক, ইয়াকুব, জাকারিয়া, ঈসা, মূসা, যতগুলো পয়গম্বর পৃথিবীর জমিনে এসেছিল সমস্ত পয়গম্বরদের উপর, পয়গম্বরদের উম্মতদের উপরে সিয়াম পালন করাকে ফরজ করেছিল কে? তবে তাদের রমাদান আল কারীম ছিল না, তাদের কিছু বিশেষ দিন ছিল, এই দিনগুলোতে তারা সিয়াম পালন করত। যারা সিয়াম পালন করে তাদেরকে মুত্তাকি বানিয়ে দেয় কে? সবাই বলেন কে? আমরা আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ কেন রোজা রাখবো? আল্লাহ প্রথমে আমাদেরকে বুঝ দিলেন, বান্দা শোনো, কেন রোজা রাখবা? আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও আমার গোলামেরা, তোমাদের উপরে রোজাটাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপরেও, তোমাদের পূর্বপুরুষদের উপরেও আমি আল্লাহ রোজাটাকে ফরজ করেছিলাম। তার মানে তোমরা হতাশ হয়ে যেও না, তোমরা যে শুধু একা রোজা রাখো ব্যাপারটা এমন না। তোমাদের আদি পিতা সাইয়েদনা আদম, তোমাদের জাতির পিতা সাইয়েদনা ইব্রাহিম, শুধু তারা নয়, যতগুলো পয়গম্বর আমি আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছিলাম সকল পয়গম্বরদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছিল কে? এজন্য আল্লাহ বললেন, আমার গোলামেরা শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বিশ্বাসীরা, তোমাদের উপরে রোজাটাকে ফরজ করা হলো যেমন ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপরে ফরজ করা হয়েছিল। আর আমি আল্লাহ বলে দিলাম, খবরদার খবরদার, যারা রোজা রাখবে না তারা গাদ্দার, আর যারা রোজা রাখবে, নিয়মিত যারা সিয়াম পালন করবে তাদেরকে মুত্তাকি বানিয়ে দিবে একজন, তিনি কে?
আমরা মুত্তাকি হতে চাই নাকি চাই না? সবাই বলেন, চাই নাকি চাই না? আমরা মুত্তাকি হতে চাই, আমরা পরহেজগার হতে চাই, ঠিক কি না? আমরা আল্লাহওয়ালা হতে চাই, আমরা খোদাভীরু হতে চাই, আমরা মুত্তাকি হয়ে যেতে চাই। যারা মুত্তাকি হয়ে যায় তাদের কোনো পেরেশানি থাকে না। এজন্য রব্বুল আলামিন বলেন, ও আমার গোলামেরা শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার গোলামেরা শোনো শোনো, যারা বিশ্বাস এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমার বিশ্বাস স্থাপনকারী বান্দারা তোমরা আমি আল্লাহকে ভয় করো। যেন তেন ভাবে ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করো। তোমরা মুত্তাকি হয়ে যাও, তোমরা পরহেজগার হয়ে যাও। আর খবরদার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুত্তাকি হওয়ার পরে, পরহেজগার হওয়ার পরে, আল্লাহওয়ালা হওয়ার পরে খবরদার খবরদার, তোমরা মুসলমান না হয়ে কেউ কবরে আসিও না। আদেশটা কার? সবাইকে বলতে হবে, আদেশটা কার? আল্লাহ বললেন খবরদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, ও আমার বান্দারা, আমি আল্লাহকে ভয় করবি, ভয় করার মতো ভয় করবি। যেভাবে ভয় করলে মুমিন নামাজ কাজা করতে পারে না, যেভাবে ভয় করলে মুমিন বিশ্বনবীর সুন্নাহ জবাই দিতে পারে না, যেভাবে ভয় করলে মুমিনরা সুদ খেতে পারে নাকি? কথা বলেন না কেন? যারা আল্লাহকে ভয় করে তারা কখনো বেপরদায় চলতে পারে না, ঠিক কিনা? যারা আল্লাহকে ভয় করে তারা কখনো বেপরদায় চলতে পারে না। যারা আল্লাহকে ভয় করে তারা কখনো নামাজবিহীন থাকতে পারে না। যারা আল্লাহকে ভয় করে তারা কখনো বিশ্বনবীর সুন্নাহ জবাই দিতে পারে না। যারা আমার আল্লাহকে ভয় করে, আল্লাহর কসম, তারা সুদ খেতে পারে না, তারা ঘুষ খেতে পারে না, তারা জুয়া খেলতে পারে না, তারা মদ খেতে পারে না, ঠিক না ব্যাঠিক? তারা নেশা করতে পারে নাকি? কথা বলেন না কেন, পারে নাকি? এজন্য আল্লাহ বললেন, গোলামেরা আমি আল্লাহকে ভয় করবি, হাক্কা তুকাতি, যেভাবে ভয় করা উচিত সেভাবে ভয় করো, তোমরা মুত্তাকি হয়ে যাও, তাহলে তোমাদেরকে সফলতা দান করবে একজন, তিনি কে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর খবরদার খবরদার, তোমরা কোশ্চিনকালেও মুসলমান না হয়ে কবরের ভিতরে আসিও না। আদেশটা কার? সবাইকে বলতে হবে কার? মুসলমান না হয়ে কি কবরে যাওয়া যাবে? কথা বলেন, যাওয়া যাবে? যাবে। আমরা তো মনে করি নামাজ পড়লেই বুঝি মুসলমান হওয়া যায়, কালেমা পড়লেই বুঝি মুসলমান হওয়া যায়, দাড়ি রাখলেই বুঝি মুসলমান হওয়া যায়, নামাজ পড়তে পড়তে কপালে একটা দাগ ফালাই দিলেই বুঝি মুসলমান হওয়া যায়। বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, ও নবী, মুসলমান কারা? বিশ্বনবী বললেন, শোনো শোনো, قال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। প্রকৃতপক্ষে মুসলমান সে যার হাত এবং জবান দ্বারা অন্য মুসলমানেরা নিরাপদে থাকে। তার মানে যারা গীবত করে তারা কি মুসলমান হতে পারে নাকি? যারা মুসলমানদের উপর নির্যাতন করে তারা কি মুসলমান হতে পারে নাকি? যারা মুসলমানদেরকে হত্যা করে তারা কি মুসলমান হতে পারে নাকি? বিশ্বনবী বললেন, قال النبي صلى الله عليه وسلم سباب المسلم فسوق وقتاله كفر।
যারা মুসলমানদেরকে গালি দেয়, যারা আত্মসমর্পণদেরকে গালি দেয়, তাদের নামটা ফাসিকের খাতায় তুলে দেয় একজন, তিনি কে? অকিতালুহু কুফরুন। যারা মুসলমানদেরকে হত্যা করে তাদেরকে কাফেরে পরিণত করে দেয় একজন, তিনি কে? এজন্য অন্তরের ভিতরে ভয় আনার দরকার আছে না নাই? যারা নিয়মিত সিয়ামগুলো পালন করবে তাদেরকে মুত্তাকি বানিয়ে দিবে একজন, তিনি কে? বিশ্বনবী বললেন, তাকওয়া হাউনা, আত-তাকওয়া হাউনা, আত-তাকওয়া হাউনা। আমার উম্মতেরা শোনো শোনো, ভয় কোথায় থাকে, তাকওয়া কোথায় থাকে তোমরা জানো নাকি? তাকওয়া তোমার শরীরের অন্য কোনো জায়গায় থাকে না, তাকওয়া থাকে হচ্ছে কলবে। কোথায় থাকে? সবাইকে বলতে হবে কোথায়? একবার দুইবার না, বিশ্বনবী তিন তিনবার বললেন তাকওয়া হাউনা, আত-তাকওয়া হাউনা, তাকওয়া হাউনা। তাকওয়া হচ্ছে কলবের জিনিস। তাকওয়া তোমার কলবের ভিতরে থাকে, তাকওয়া তোমার হার্টবিটের ভিতরে থাকে, তাকওয়া তোমার হৃৎপিণ্ডের ভিতরে থাকে। যাদের অন্তরের ভিতরে তাকওয়া নাই তারা যা ইচ্ছা তাই করতে পারে, ঠিক না ঠিক? আর যাদের অন্তরের ভিতরে তাকওয়া আছে তারা কোশ্চিন কালেও কোনো অন্যায় করতে পারে না, ঠিক কি না? এজন্য বিশ্বনবী বললেন তাকওয়া হাউনা, ও আমার উম্মতেরা, তাকওয়া তোমাদের কলবের ভিতরে থাকে, আর আল্লাহ তোমাদের বাহ্যিক দৃষ্টি দেখে না, আল্লাহ প্রতিটা মুমিনের কলবের দিকে তাকায়, ঠিক না ঠিক? রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, তোমরা কে লম্বা কে বেটে আমি আল্লাহ এটা দেখি না, তোমরা কে মোটা কে চিকন আমি আল্লাহ এটা দেখি না, তোমরা কে সাদা কে কালো আমি আল্লাহ এটা দেখি না, কে নারী কে পুরুষ আমি আল্লাহ এটা দেখি না, তোমাদের বাহ্যিক দৃষ্টি আমি আল্লাহ দেখি না, বাহ্যিক চেহারা প্রকাশ্যে তোমরা কে কেমন এটা আমি আল্লাহ দেখি না। আমি আল্লাহ যেটা দেখি সেটা হচ্ছে কলবের কি খবর। যার কলবটা দামি হয়ে যায় তার দাম বাড়িয়ে দেয় একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য যারা মুমিন তারা ভয় করে একজনকে, চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মুমিনেরা, তোমরা যদি সিয়াম পালন করো তাহলে তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিবে একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যারা মুত্তাকি তাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবে কে? আমরা বললাম, ও আল্লাহ, কি কাজ করলে মুত্তাকি হওয়া যায়? আল্লাহ বললেন, শোনো শোনো, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও আমার গোলামেরা, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করতে পারো তাহলে তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিবে একজন, তিনি কে? মুমিনেরা ইবাদত করে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একজনের, চিৎকার করে বলতে হবে তিনি কে? যারা মুমিন তারা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করতে পারে না।
এজন্য আল্লাহ বললেন, ও বনি আদম শোনো শোনো, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও বনি আদম, ইবলিস হচ্ছে তোমাদের দুশমন। যারা মুত্তাকিদের খাতায় নামটা লিখিয়েছো, খবরদার খবরদার, তোমরা ইবলিসের সাথে বন্ধুত্ব করবা না, ইবলিসের গোলামি করবা না, ইবলিসের ইবাদত করবা না। তোমরা ইবাদত করবা শুধুমাত্র কেবলমাত্র একজনের। চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য আল্লাহ বললেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার গোলামেরা, আমি আল্লাহ তোমাদেরকে কেন বানিয়েছি জানো নাকি? আমি আল্লাহ দেখতে চাই আমার কোন গোলামগুলো আমি আল্লাহর দাসত্ব করতে পারে। সুবহানাল্লাহ বলেন। জিন এবং মানুষ জাতিকে বানানো হয়েছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একজনের দাসত্বের জন্য। তিনি কে? সবাই বলেন তিনি কে? আমরা বললাম আল্লাহ ইবাদতটা কিভাবে করবো? আল্লাহর জবাব আছে না নাই? 30 পারার প্রথম সূরা সূরা আল মুলক, দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বললেন, শোনো কিভাবে ইবাদত করবা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার গোলামেরা, আমি আল্লাহ হায়াত এবং মাউত সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একটা জিনিস দেখার জন্য, আমার কোন গোলামগুলো আমি আল্লাহর ইবাদত করতে পারে। যেন তেন কোনোভাবে ইবাদত করলে হবে না, সুন্দরভাবে ইবাদত করতে হবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে সুন্দরভাবে আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আমরা ইবাদত করব একজনের, তিনি কে? আমরা দাসত্ব করব একজনের, চিৎকার করে বলতে হবে তিনি কে? আমরা গোলামি করব একজনের, তিনি কে? আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? আমরা বললাম, ও আল্লাহ, যদি আমরা আমল সালেহ করি তাহলে কি ফায়দা? আল্লাহ বলছেন, শোনো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমানটাকে স্ট্রং করবে, ঈমানটাকে শক্তিশালী করবে আর আমলে সালেহ করবে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আবার মুত্তাকি যারা, তাদের জন্য এই কোরআনের ভিতরে হেদায়েত দিয়েছে কে? যারা মুত্তাকিদের খাতায় নাম লেখাবে না, যারা আল্লাহকে ভয় করবে না, এই কোরআনে তাদের ভিতরে হেদায়েত থাকতে পারে না। এই জন্য আল্লাহ বললেন, গোলামেরা শোনো শোনো, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলল, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটা কিতাব আমি আল্লাহ নাযিল করেছি, এই কিতাবে কোনো ভুল নাই, এই কিতাবে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। এরপরে আল্লাহ বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও আমার গোলামেরা, এই কিতাবের ভিতরে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। হুদা মানে হচ্ছে হেদায়েত। হুদা মানে কি? সকলকে বলতে হবে কি কি? হুদা মানে হচ্ছে হেদায়েত। হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের জন্য এই কোরআনে হেদায়েত দিয়ে থাকে। আমরা বললাম আল্লাহ মুত্তাকির পরিচয়টা জানতে চাই। আল্লাহ বললেন শোনো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকির এক নাম্বার পরিচয় ইউমিনুনা বিল গায়ব, তারা গায়েবের উপরে বিশ্বাস আনে। গায়েবকে বিশ্বাস করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আমার আল্লাহ তো এখন গায়েব, ঠিক না ব্যাঠিক? আবার বিশ্বনবীকে আমরা দেখি নাই, তার মানে বিশ্বনবীও গায়েব, ঠিক কিনা? আবার তাকদীরের লেখা একজনের হাতে, চিৎকার করে বলতে হবে তিনি কে? এই তাকদীরের লেখা বিশ্বাস করতে হবে। আবার কিয়ামত গায়েব, কিয়ামত আমরা দেখি নাই, এই কিয়ামতের প্রতিও বিশ্বাস আনার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আবার ফেরেশতারা গায়েব, ফেরেশতাদের প্রতিও ঈমান আনার দরকার আছে না নাই? এজন্য আল্লাহ বললেন, ও আমার গোলামেরা শোনো শোনো, মুত্তাকিদের প্রথম পরিচয় আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা গায়েবের উপর ঈমান আনে। ওয়া ইউকিমুনাস সালাতা, যারা মুত্তাকি তারা নামাজ পড়ে একজনের জন্য, চিৎকার করে বলতে হবে তিনি কে? নামাজগুলো নিয়মিত আদায় করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? বিশ্বনবী বললেন একজন মুমিন আর একজন কাফিরের মধ্যে একটা মাত্র তফাৎ, সেই তফাৎটা অন্য কোনো তফাৎ না, সেই তফাৎটাই হচ্ছে নামাজ। তার মানে যারা মুত্তাকি তারা নামাজ পড়ে একজনের জন্য, তিনি কে? এক নম্বরে যারা মুত্তাকি তারা ঈমান আনে কার উপর? কথা বলেন কার উপর? দ্বিতীয় নম্বরে ওয়ায়ুকিমুনাস সালাতা, তারা নামাজ কায়েম করে একজনের জন্য, চিৎকার করে বলতে হবে তিনি কে? তিন নম্বরে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বললেন, ও আমার গোলামেরা শোনো শোনো, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা মুত্তাকি তারা তাদের রিজিক থেকে ব্যয় করে একজনের জন্য, চিৎকার করে বলতে হবে তিনি কে? তাহলে মুত্তাকির গুণ কয়টা? সবাই বলেন কয়টা? এক নম্বরে তারা ঈমান আনে কার উপর? দ্বিতীয় নম্বরে তারা নামাজ কায়েম করে একজনের জন্য, তিনি কে? তিন নম্বরে তারা তাদের রিজিক থেকে ব্যয় করে একজনের জন্য, চিৎকার করে বলেন দেখি তিনি কে? এজন্য মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? তার মানে আমরা আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আমরা কেন রোজা রাখবো, আমরা কেন সিয়াম পালনকারীদের অন্তর্ভুক্ত হব, সকাল থেকে সন্ধ্যা অবধি, সেই ফজরের আগ থেকে মাগরিবের আজান অবধি আমরা কেন না খেয়ে থাকবো? আমার আল্লাহ বললেন যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, ঠিক কি না? যারা মুত্তাকি হয়ে যায় তাদেরকে জান্নাতের ফয়সালা করে দেবে কে? সবাই বলেন কে? তাহলে মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই ভাইরা?
আমরা যেন মুত্তাকি হতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। প্রিয় ভাইরা, যতটুকু কথা বলেছি এবং শুনেছি কোরআন সুন্নাহ থেকে বলবার চেষ্টা করেছি, বানিয়ে কোনো কথা বলি নাই। এরপরে আমার অজান্তে এই দুনিয়াবি কোনো কথা আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে যদি বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে। আমরা সকলে পড়ছি আমিন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।